আলহামদুলিল্লাহ, আমরা সবাই বেঁচে আছি, হাজার হাজার শুকরিয়া। শুক্রবারের দিন জুম্মার নামাজের আগে ভূমিকম্প। এই শুক্রবারের দিনেই ভূমিকম্পে পুরো পৃথিবী ছারখার হয়ে যাবে, কেয়ামত হয়ে যাবে। ভেতর থেকে আমার সে আতঙ্ক এখনো কাটে নাই। ভূমিকম্প থেমে গেছে, আমরা বেঁচে আছি, ভেতর থেকে আতঙ্ক আমার এখনো যায় নাই। আমার যে অভিজ্ঞতা আজকে, আমি এই যে এখনো বসে আছি না, আমার বিশ্বাসই হচ্ছে না আমি জিন্দা আপনাদের সামনে বসে থেকে কথা বলছি। আমার যে অভিজ্ঞতা আজকের সেটা আপনাদের সামনে শেয়ার করব। ঢাকার ভেতর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। একটি কারখানাতে নারীদের আশি জন নারী অজ্ঞান হয়ে গেছে আতঙ্কে। শপিং মলে তাড়াহুড়া করে নামতে গিয়ে আহত হয়েছে প্রায় কয়েকশো মানুষ আহত ঢাকার ভেতরে। সারা বাংলাদেশে প্রায় পনেরো জন দুনিয়া থেকে চলে গেছে। আজকের যে অভিজ্ঞতা, আজকের জুমার দিনে যে ঘটনাটি ঘটলো, ভাই এই আতঙ্ক আগামী কয়েক বছর মানুষ মনে রাখবে। দেখেন, প্রতিদিনকার মতোই সকালে ঘুম থেকে উঠি, তারপরে বিভিন্ন কাজ থাকে। আজকে শুক্রবার, কোনো কাজ নাই। আমার বউ আমাকে বলছে বাজার করা লাগবে, মাংস নাই। আচ্ছা ঠিক আছে, ব্যাগটা দাও। আমি দশটার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে নাস্তা করে ফ্রেশ হয়ে বের হয়েছি। বাজারে গিয়ে, শালবাগান বাজার রেলগেটের পাশে, সেখানে গিয়ে মাংসের দোকানে আমি যখন ঠিক ওই সময়ে ঠিক ওই সময়ে অনেকের মধ্যে আমি ছুটাছুটি দেখছি, মানে কেমন যেন অস্থিরতা। আমি বুঝতে পারি নাই আমি বুঝতে পারি নাই অনেকেই হুড়হুড় করে নেমে চলে আসছে। পরবর্তীতে কয়েকজনের মুখে শুনে কি ভূমিকম্প, সুবহানাল্লাহ। আমি সাথে সাথে আমি বাসায় ফোন দিয়েছি। দেখেন আমাদের টেন্ডেন্সিটা কোথায়, আমাদের পুরো লাইফ জুড়ে একজন প্রিয় মানুষ থাকে। সর্বপ্রথম আমি কাকে ফোন দিয়েছি দেখেন, আমার মা আছে, বাবা আছে, বউ আছে, সবাই আছে, কিন্তু আমি ফোন দিয়েছি আমার বাচ্চার খোঁজ নেওয়ার জন্য। আমি যখন যাই বাচ্চা রুমে শুয়েছিল, তাহলে আমি রুম থেকে বের করতে বলবো বা কেমন আছে, সম্ভব না, এটা আতঙ্কে, কারণ নিমিষেই সবকিছু শেষ হয়ে যাবে, নিমিষেই, চোখের পলকে। তারপরেও ফোন দিয়েছি। ফোন দিয়ে আমি বলছি কোথায়? তো বলছে আমরা বাইরে। আমি বলছি বাচ্চা? তো বলছে আমার কোলে। আমি বলছি ভালো আছো? তো হ্যাঁ। ফোনটা কাটতেই আমার মা ফোন দিয়েছে আমাকে। আমার মা আমাকে ফোন দিয়েছে, বেটা কোথায় আছো? বললাম বাজারে। ভালো আছো? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ভূমিকম্প হলো বুঝতে পারলা, এ কথা বলছে আমাকে। হ্যাঁ হ্যাঁ আম্মা, আপনি কই? তো বাড়িতে। আচ্ছা ঠিক আছে। আবার আমার মা ফোনটা কাটলো।
তো দেখেন, আমার জান কাঁদছে আমার ছেলের জন্য, আমার মা ওখান থেকে ছটফট করছে আমার জন্য। আজকের অভিজ্ঞতা, সন্তানের প্রতি ভালোবাসা দুনিয়ার সকল সম্পদের চাইতে বেশি। সকল সম্পদ এক জায়গাতে করবেন, করে সেটার ভ্যালু আর আপনার সন্তান, আপনার সন্তানের মায়া বেশি হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং আশেপাশে ওরকম ক্ষয়ক্ষতি হয় নাই। কিন্তু ঢাকার ভেতরে যেই নিউজগুলো দেখলাম, ওই সকল মানুষজনের জন্য খুব কান্না পাচ্ছে আমার, ভেতরটা ভেঙে যাচ্ছে বারবার। হসপিটালে অসুস্থ মা শুয়ে আছে, তার সন্তান গেছে ওষুধ আনতে, মায়ের অপারেশন আজকে, ভূমিকম্পে সন্তান দুনিয়া ছেড়ে চলে গেছে। অপারেশন থিয়েটারে মা জানেই না তার সন্তান নাই। খুবই খারাপ লেগেছে। আর একটা নিউজ দেখলাম, মা এবং ছেলে একসাথে গেছে বাজারে মাংস কিনতে, সেই বিল্ডিং এর ওপর থেকে রেলিং ভেঙে পড়ে সন্তান সাথে সাথেই দুনিয়া ছেড়ে চলে গেছে। ইস, খুব খুব কষ্ট পেয়েছি আজকের দিনটা। এবং আমি যখন জুম্মার নামাজের সময় গেলাম, আজকে মসজিদে অনেক মুসল্লি, অনেক জায়গা দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, অন্যান্য দিন ফাঁকা থাকে, কিন্তু আজকে ফাঁকা ছিল না ভাই। বিশ্বাস করেন, মসজিদে এত পরিমাণ মুসল্লি আজকে, নিচে পরিপূর্ণ লোড, দোতলাতে পরিপূর্ণ লোড, তারপরেও অনেক মানুষ বারান্দায়, মানে হচ্ছে সাইডে নামাজ পড়েছে। আমি যখন মসজিদ থেকে বের হলাম, খুব কম মানুষই আছি আমরা যারা এই যে আমাদের বলতে আসলে মাঝে মধ্যে এই অ্যান্সারটা দিতে লজ্জা পাই, আমি নিজেও লজ্জা পাই, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না আমরা, আমিই পড়ি না, মাঝে মধ্যে পড়ি, আবার পড়া হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ হয় না, জুমার দিনেরটা হয়। অনেক হুজুর এটাকে বলে হাজিরা দেওয়া, মানে হাজিরা দেওয়ার মুসলমান, আমরা আসলে ওই লেভেলেই চলে গেছি। তো আজকের এই দিনটা, এই সময়টা, যে অভিজ্ঞতা আমার লাইফে গেছে, হয়তোবা কয়েক বছর এটা মনে থাকবে। এবং ঢাকার বুকে যে সকল মানুষগুলো আছে, তারা নিমিষেই ভেবে নিয়েছিল যে আজকেই দুনিয়া শেষ, আজকেই শেষ পৃথিবী, অনেকেই ভেবে নিয়েছিল এটা। যে কারণে ওই ভূমিকম্পের পরে আপনি দেখবেন আজকের দিনটাতে মসজিদে মসজিদে মুসল্লির সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল। অবাক, সতর্ক, এরকম ঝাঁকি যেটা খাইছে বাঙালি আজকে, বাংলাদেশের মানুষ, কয়েক বছর তারা মনে রাখবে।
আর বিপদের সময় সবচেয়ে বেশি মনে পড়ে আপনজনকে। আমার বাবা মা ভাই সবাই আছে, কিন্তু আমার সর্বপ্রথম আমার সন্তানের কথা মনে পড়ছে। অথচ সেই ছেলে মাত্র এতটুকু, ঠিকভাবে কথা বলা শেখেনি, কোনো রকম বাবা মাঝে মধ্যে পাপা দুইটা ডাক দেয়, অথচ আমাদেরকে সেই এরকম জ্ঞানদা থেকে এত বড় করছে। তাহলে কি পরিমাণ ভালোবাসে আমাদের বাপ মা আমাদেরকে। সেই জায়গা থেকে আমরা ব্যর্থ, দায়িত্ব পালন করতে পারি না। আমারই খুব খারাপ লাগলো যখন ফোনটা কাটলাম, আমার আম্মার ফোন, আমি ফোন দেওয়ার আগে তিনি আমাকে ফোন দিলেন, আমি কথা বললাম। কথা বলার পর আমার খুব কষ্ট লেগেছে যে আমি প্রকৃত সন্তান হতে পারিনি এখনো। যদি হতে পারতাম তাহলে আমার মা ফোন দেওয়ার আগে আমি ফোন দিতাম, আমি পারি নাই, আফসোস। আজকের দিনের এই অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করার জন্য বসলাম। আমার এক নানি মারা গেছিল, অসুস্থ মানুষ তিনি, একশো দশ বছর প্লাস তার বয়স। আমার চাচাতো ভাইয়ের নানি, ছোট থেকে নানি বলে ডাকি, বেড়াইতে আসতো, পাশাপাশি বাসা, আমার নানি ওর নানি, হ্যাঁ। তো এই নানি মারা গেছেন, সেখানে গেলাম জানাজাতে, এই তো সন্ধ্যার আগে আসলাম। ওখানে গিয়ে আরেকটা অভিজ্ঞতা হয়েছে আমার। সম্পদ যদি থাকে তাহলে আপনার শেষ বিদায়টা হবে খুব অবহেলায়, যদি আপনি সম্পদের মালিক হন। আপনার যদি সম্পদ না থাকে, কিচ্ছু নাই আপনার, আপনি কোনো না কোনো ছেলের কাছে আপনি তিন বেলা খাইতে পারবেন, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রুজি রোজগারের ব্যবস্থা করে দেবেন। আপনি যে কোনো এক ছেলে মেয়ের কাছে খেয়ে পরে আপনি তিন বেলা পার করতে পারবেন। কিন্তু আপনি যদি সম্পদের মালিক হন, টাকা পয়সার মালিক হন, তাহলে আপনাকে ছোট ছেলে দেখবে না, হিংসা করবে, বলবে যে আমার ভাইকে বেশি দিয়েছে, ভাইয়ের কাছে গিয়ে খাগা। মেজো ভাই মেজো ভাইয়ের বউ সহ্য করতে পারবে না যে বড়টাকে বেশি দিছে, বড়টার কাছে যাও। বড়জন সে আবার চিন্তা করবে যে আমার বোনকে তো পুকুরের ভাগ দিছে, আমারে দেয়নি। মানে আমি এতদিন পর গেলাম নানি মারা যাওয়ার পর, এবং সেখানে গিয়ে শুনলাম যে নানি অনেক অবহেলায় অবহেলায় তিনি দুনিয়া থেকে চলে গেছেন। আফসোস। ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।